আপনি কি আপনার ভিডিওটা ভাইরাল করতে চান? প্রায় অনেক দিন ধরে ভিডিও বানান, ভিডিওতে ভিউ আসে পঞ্চাশটা একশোটা। এভাবে চলতে গেলে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। ভিউ না আসার যে ঝামেলা, এটা সবাই পড়ছে। আপনি তো অবশ্যই চান যে আপনার ভিডিওটা ভাইরাল করতে, অবশ্যই কিন্তু আপনি চান। তো কিভাবে ভাইরাল করবেন, আজকের ভিডিওতে আমি সেই ট্রিপস, কিছু ট্রিপস অবশ্যই আছে, আর সেটা আমি আজকে উপস্থাপন করব। তো সর্বপ্রথম আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান, সর্বপ্রথম আপনার দুইটা জিনিস লাগবে, মাস্ট বি। আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান, আপনার দুইটা জিনিস লাগবেই। নাম্বার এক, আপনার একটা ভালো ক্যামেরা। ধরেন আপনার সামনে একটা ভিডিও আসছে, ভিডিওটা ঝাপসা, আপনি ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করতেছেন, একটা ভিডিও আসলো, ভিডিওটা ঝাপসা, কিছু বোঝা যায় না, সেই ভিডিওটা আপনি কখনোই দেখবেন না, এড়িয়ে যাবেন। ঠিক তেমনি আপনার ভিডিওটা যদি গুলাসা ঝাপসা হয়, সেই ভিডিওটা অডিয়েন্স পছন্দ করবে না, এমনকি দেখবেও না। যদি আপনি মনে করেন এর জন্য কি করতে হবে, আপনার একটা ভালো ক্যামেরা নিতে হবে, যেটা রেজুলেশন ভালো। আর যদি নর্মাল ফোনও হয়, যেমন ধরেন আমার মতো, আমি আবারও প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝাই। এই যে এখন যেটা আমার দেখতেছেন, এটা হচ্ছে আমার অরিজিনাল, বাট এটা হচ্ছে এডিটিং। তো এরকম যদি আপনি এডিট করতে পারেন, তাহলে ক্যামেরার বিষয়টা চলে, ঠিক আছে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনার একটা মাইক্রোফোন, মাইক্রোফোন লাগবে, যেটা ভোকালটা আপনার ক্লিয়ার আসে। আপনার এক, এক জায়গায় ভিডিও করতেছেন, সেই ভিডিওর ভিতরে যদি আলাদা নয়েজ থাকে, চেচর মেচর, পাখির আওয়াজ, গাড়ি হর্ন, সব কিছু মিলায় আপনার যে ভোকালটা আছে সে ভোকাল শোনা যাচ্ছে না, তখন কিন্তু ওই ভিডিওটা রিচ করবে না, অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, মানে মানুষ দেখবে না, ঠিক আছে। যেমন ধরেন মানে আমি এই আরেকটা আপনার মাইক্রোফোন যদি না থাকে, আরেকটা কাজ করতে পারেন, যেটা আমি ইউজ করি, যেটা আমি মানে আমি যেটা যে কাজটা করি সেটা হচ্ছে আপনি রিকভারি করেন। ধরুন আপনি সাথে ওখানের ভয়েস দিয়ে আসলেন, সাথে আপনি এডিটের সময় যদি এখানে বলেন যে মানে এইভাবে ধরে যদি আপনি রিকভারি করেন তাহলে চলে। এই দুইটা কাজ যদি আপনি করেন, এই দুইটা এই দুইটা জিনিস যদি আপনি ঠিকভাবে মেনটেন করতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হবে। বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ভিডিও দেয় কিভাবে সেটিং মিটিং, কোনো সেটিং নাই ভাই, কোনো সেটিং নাই। আপনি অথচ দেখবেন ওদের আইডিতে গিয়ে দেখবেন ওদের পেজে ভিউ পঞ্চাশ, একশো, দুইশো, ঠিক আছে। কোনো এর বাহিরে কোনো সেটিং নাই, সেটিং নাই। তবে আপনার কি, আপনার ক্যামেরা আর মাইক্রোফোনটা হলে এমনি হবে। তারপর আপনি কিছু ইউনিক ভিডিও আপনি এমনি বুঝে নেবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।